প্ল্যানিং, যেমন এখানে ডট ডট প্ল্যান করে বুলেট জার্নালিং করা হয়েছে। বুলেট জার্নালিং কি? ছোটবেলায় আমরা ঘর ঘর খেলেছিলাম না, dot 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 দিয়ে রাখা, সো ওরকম জার্নাল থাকে। তাহলে হয় কি লাইনের মধ্যে সব কিছু থাকে, বক্স বক্স করে রুটিন প্ল্যান করা থাকে, তুমি দিনের টাইম দিয়ে রাখলা, টাইমগুলোকে ব্লক ঘরের মতো করে প্ল্যান করে ফেললা। অ্যান্ড এই জিনিসটা ওভারঅল তোমার পড়াশোনার প্ল্যানিংয়ে হেল্প করে। আমি এখনও যখন নতুন কোনো কিছু নিয়ে পড়াশোনা করি, যেমন আমাকে আজকে একটা ভিডিও বানাতে হবে, গতকালকে আমি রিসার্চ করেছি, তো রিসার্চের জন্য টাইমটা অ্যালোকেটেড ছিল রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আবার আজকে সকালে এখন দুটোর সময় ভিডিও করছি, এক্স্যাক্টলি দুটো সতেরো বাজে, বারোটা থেকে দুটো পর্যন্ত আবার একটা প্ল্যানিং স্লট ছিল যে এতক্ষণ থেকে থেকে এতক্ষণ ধরে আমি বাকি রিসার্চটা করে ফর্মুলেট করে পয়েন্ট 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 করে বের হবো। অনেক স্টুডেন্টের কখনো এই প্ল্যানিংটা থাকে না, সে কোন দিন কী করবে এটা রুটিন থাকে না, কতক্ষণ করবে এটা রুটিন থাকে না। কেন থাকে না এবং এটা থাকলে কি হতে তোমাদেরকে বলি, যখন তোমার থাকে না, রাতে যখন তুমি ঘুমাতে যাও তুমি বুঝোই না যে তুমি আজকে তোমার টাইমটাকে কত বাজেভাবে ওয়েস্ট করলা। তোমার যখন একটা প্ল্যান থাকে যে আমার নয়টা থেকে এগারোটার মধ্যে এই একটা চ্যাপ্টার শেষ করার কথা, যখন এগারোটা বাজবে তোমার কাছে মনে হবে ও হো আমি তো নয়টা থেকে এগারোটায় চ্যাপ্টার শেষ করার কথা ছিল, আমি চ্যাপ্টারটা শেষ করি নাই। বাট তোমার যদি প্ল্যানিংটা না থাকে, এগারোটা বাজে তুমি এখন ঘুমাইতে যাবা, তোমার মাথায় ওটা আসবেই না যে তুমি একটা চ্যাপ্টার যে শেষ করতে পারতা ওইটা করো নাই। সো আফসোসটা হবে না, আর আফসোস না হলে তুমি ওই পড়ার যে মোটিভেশনটা পরের দিন ওইটা আর পাবা না। So yes, always make sure এরকম জার্নাল করে তুমি যদি পয়েন্ট করে রাখতে পারো করো। আমার একটা স্প্রেডশিটের মতো আছে, আমি সুন্দর করে ওখানে সবগুলো প্ল্যান করে রাখি, ওটা করো। অনেক অ্যাপ ইউজ করা যায়, রিমাইন্ডার সেট করা যায়, ক্যালেন্ডার বুক করা যায়, পুরো গ্রুপ মিলে একটা অ্যাপ ইউজ করতে পারো যেখানে সবার রুটিন একজনই সেট করে দিবে, যে যে পড়াটা শেষ করতেছে ওটা ক্রস অফ করবা। এটা থাকলে হয় কি পুরো জিনিসটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে। Do that, দেখবা পড়াশোনার মধ্যে একটা খুব ভালো ডিসিপ্লিন চলে আসবে এবং তোমার পড়াশোনা করার মধ্যে যে একটা প্ল্যানিংটা আছে সেটা এক্সামের আগে খুব ভালো করে কাজে দিবে।